আসসালামু আলাইকুম। সাত বছর বয়স থেকে বারো বছর পর্যন্ত মেয়ে বাচ্চারা এই সাইকেলগুলো চালাইতে পারবে। এটা হলো বিশ ইঞ্চি সাইজ। বিশ ইঞ্চি সাইজ লেডিস সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম এটা ডেকিন ব্র্যান্ডের, এই সাইকেলটা হারকুলিস ব্র্যান্ডের, এটা আছে মেরিন ব্র্যান্ড, আর এগুলো আছে পনিক্স ব্র্যান্ডের। এই সাইকেলগুলো হলো বিশ ইঞ্চি সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এছাড়া আরও আছে হলো আপনার ষোলো ইঞ্চি সাইজ। ষোলো ইঞ্চি সাইকেল বাচ্চার বয়স ষাট থেকে এগারো বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। এইটা হলো ফিলিপস ব্র্যান্ডের সাইকেল, সামনে পিছনে মেকান অ্যালুমিনিয়াম রিম, মোটা স্পোক, তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়া পনিক্স ব্র্যান্ডের আছে, এগুলোতে জুড়ি লাগানো নেই, সামনে জুড়ি থাকবে। আপল্যান্ডের একটি ব্র্যান্ড আছে। এছাড়া আট বছর বয়স, সাত বছর বয়স থেকে বারো তেরো বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। দুই চার পঞ্চাশটা দেখে একটা মাল আপনি ক্রয় করতে পারবেন। যেরকম এই সাইকেলটা দেখতেছেন, এটা গিয়ারওয়ালা সাইকেল, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন সিস্টেম, পিছনে আটটা গিয়ার, সামনে তিনটা গিয়ার, এগারোটা গিয়ার, চব্বিশ কিলোমিটারে চলবে। এবং এটা আছে অ্যাভন ব্র্যান্ডের, এটা আছে জাম্বু ব্র্যান্ড, আর এগুলো আছে স্পোক ছাড়া হোন্ডা রিমের মাল। বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া বাচ্চাদের যে রিচার্জেবল সরি ট্রাই সাইকেল, ট্রাই সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো আকিজ ব্র্যান্ড আছে এবং বাংলাদেশ এসিআই কোম্পানি, আরএফএল কোম্পানির ট্রাইসাইকেলগুলো অনেক বিভিন্ন কালেকশন আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। এছাড়া যদি আপনাদের রিচার্জেবল বাইকগুলো প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারবেন। যেরকম রিচার্জেবল বাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেরকম হলো রিচার্জেবল আর C B R Honda, R one five, R three, R one, S P two, যেরকম এই যে এখানে দুই বছর বয়স থেকে বারো তেরো বছর পর্যন্ত চালাইতে পারবে এই ধরনের রিচার্জেবল বাইক হোন্ডাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আরেকটা সুবিধা পাবেন, আমরা কিন্তু সার্ভিস করি। এই যে গাড়িগুলো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক আমরা সার্ভিসটা অ্যাভেলেবেল দিয়ে থাকি। আমাদের কাছে সব পার্টসগুলো অ্যাভেলেবেল আছে। যেরকম এখানে যে ট্রাইসাইকেলগুলোর যদি আপনাদের ঢাকার ভিতরে যদি কেউ নষ্ট হয়ে থাকে তাহলে আমাদের শোরুমে নিয়ে আসবেন, এ টু জেড সব পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সার্ভিস করাইতে পারবেন। আর ছোট বড় যে কোনো ধরনের যদি সাইকেল প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। আর কী ধরনের অথবা কী কোয়ালিটির সাইকেল আপনার প্রয়োজন আমাদেরকে জানাইলে আমরা আপনাদেরকে ছবি পাঠাবো, এখান থেকে দেখে আপনি একটা চুজ করবেন। আর এই কোয়ালিটিফুল সাইকেলগুলো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটিফুল সাইকেল দেওয়ার জন্য। এছাড়া যেরকম টেন হাউসগুলো আমাদের কাছে দুইটা সাইজের হলো, একটা হলো একশো পিস বল সহকারে আর একটা হলো পঞ্চাশ পিস বল সহকারে, দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এছাড়া বেবি দোলনা যদি দরকার হয়, দোলনাগুলো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। বেবি স্কুটারগুলো আছে, এগুলো রিচার্জেবল হোন্ডা, যেরকম হলো এই একটা আর এফ এল এসিআই কোম্পানির। আর এই গাড়িটা রিমোট কন্ট্রোল আছে, বাচ্চা বসে থাকবে রিমোটে চালাইতে পারবেন, একাও চালাইতে পারবেন। এইগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল হোন্ডাগুলো। আপনারা এক চ্যানেলের ভিতরে অনেকগুলো গাড়ি, অনেকগুলো হোন্ডাগুলো পাবেন। আশা করি আপনারা আমাদের চ্যানেলটা ফলো করবেন আর সুন্দর সুন্দর সাইকেলগুলো আপনারা বাচ্চার জন্য দিতে পারবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।